এই যে দর্শক বাগা শোল দেখেন, এক একটা সাইজ কই একবারে দেখেন।
কই সাইজের কই সাইজের কই
আর ওটা সাইজ ভালো, সাইজ
ভালো না এটা?
ওই যে বারোশো টাকার
দেখেন দর্শক কি সাইজ, একবারে বড় বড়।
আচ্ছা কোন এই কটা কোন এটা কার নামে লেখামো?
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের পল্লী বাজার মাছের আড়তে। তো এই বাজারে কিন্তু আপনারা আর কি পদ্মার মাছ পাবেন না, কিন্তু এই আড়িয়াল বিলের বড় বড় শোল মাছ, কৈ মাছ, টাকি মাছ, মেনি মাছ, শিং মাছ, আরও নানান ধরনের আড়িয়াল বিলের এই টাটকা মাছগুলা কিন্তু এই বাজারে বিক্রি হয়। আর এই বাজার কিন্তু আপনার সকাল আর কি সাতটা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে। তো এক ঘন্টা কিন্তু এখানে নিলামের মাধ্যমে মাছগুলা বিক্রি হয়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা না আসতে পারবেন, ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম টাটকা মাছগুলো নিতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে দর্শক বাগা শোল দেখেন, এক একটা
ভাই
ওই যে আমরা যান ক্যাশের
দুই কেজি সাইজের শোল, দুই কেজি সাইজের।
হ্যাঁ মজম ভাই মাছ হলো। আচ্ছা কোন কত কত কোন কত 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 কোন কত?
দেখেন এটা আড়াই কেজি,
চার হাজার চার হাজার
চার হাজার চার হাজার পাঁচশো
চার
পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
পাঁচ হাজার।
এটা খাইবো।
পাঁচশো ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় ছয়
হ্যাঁ
নিয়ে আমি হল হোলা আছে কয়টা
ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার
আড়িয়াল বিলের সবচাইতে
ভাই?
পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার দুইটা দুইটা চার হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত
সেরা শোল আজকে আসছে। দুইটাই চার হাজার। হ্যাঁ ঠিকই কইছেন। হ্যাঁ
দুইটা তিন হাজার তো কানাই
হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত
হ্যাঁ কি সাইজ দেখেন।
এটা শুনে ভালো
হাজার এক দুই আড়াই পৌনে তিন সাত হাজার সাত হাজার টাকা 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 সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার।
ছাড়া ছাড়া
ওই স্বপন ভাই সাড়ে ছয় হাজার।
স্বপন ভাই সাড়ে ছয় হাজার,
কই দেখো কই দেখ।
পাঁচশো কমাই দিছে।
ওই কয়টা ওঠেন?
কয়টা উঠান দেখেন, এই যে আড়িয়াল বিলের দেখেন, এই যে
ওই ওই স্বপন ভাই
হ্যাঁ দূরে করতেছি, দূরে করবো না করবো না করবো না দূরে করতেছি।
মনেই নাই, তুই রাখো নাই খোরাকি মাছ রাখি নাই, টান দেন হয়ে গেছে গা।
আপনি তো আপনি বোধাই বারবার বোধাই আপনি টান
রাখলা না।
সাত হাজার লাগেন শোল
ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা কম।
দুশো কম না?
না এটা পাঁচশো করে রাখছে না,
এটা বড় মাছ না?
এটা বড় মাছ না, এটা ছোট মাছ।
আচ্ছা এটা বড় মাছ ভাই, বোঝা দিব।
খোরাকি রাখি নাই।
আচ্ছা যান যান।
আচ্ছা কন এটা কন কত কত কন
ওটা ভুলে গেছেন না?
কই আছে?
হ্যাঁ জায়গাটা দেখেন
কত?
পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকলে পাঁচশো কম,
পাঁচশো ডাকলে পাঁচশো কম।
পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো
রাখুন রাখুন রাখুন। কই নিবা? কই সাইজের কই সাইজের কই দেখলাম।
সাইজ কই একবারে
আর ওটা আছে, সাইজ ভালো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার।
সাইজ ভালো না এটা? সেই সাইজ।
সাইজ ভালো কি হয়েছে?
যে নিবেন হে ডাকছে, হে হ্যাঁ, যার মোবাইল নিবার নিকে হে ডাকছে।
ছয় হাজার, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার, ছয় হাজার টাকা।
একজন একজন খোঁজা দেন না, মাছ ডাক, মাছ ডাকবো না তোমার। যার খাড়ে গুদে পোলাই হে
টান দেন।
টান দেন।
ডাকে নিয়ে রে। তোমার গুদের খাড়ে তুমি নাও না, ওই যে একজনে
ছয় হাজার বিক্রি হলো দর্শক।
ওই পাঁচ হাজার পাঁচশো।
কোন দিবে, এটা মাছ তুমি নিবে, আমি নিম না।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা কমাই দিছে।
দায়িত্বপুর লেখে নেন, দায়িত্বপুর।
তোমার দিকে
হ্যাঁ, ওই ওই শোলটা ডাললেন, ওই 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 শোলটা ডাললেন, ওই খালি ওই খালি দেন, ওই শোলটা ডাললেন। আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন?
আব্দুল টাকি আইলো,
বারোশো ধরো।
হ্যাঁ, এমনি নিয়ে যা।
মাছ একজনে ডাকবো,
এমনি নিয়ে যান মিয়া।
হ্যাঁ, কত?
গুদে পোলাই হে ডাকে নিয়ে।
আচ্ছা দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো,
এই শালা শৈল পড়ে গেল।
খেয়াল দাও, খেয়াল দাও।
তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, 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 তেইশশো, তেইশশো, তেইশশো। টান দেন, টান দেন।
টান দেন।
ওই একুশশো টাকা দায়িত্বপুরের, দায়িত্বপুরের
আরে এই না, কত কত
একুশশো লিখে দেন। তাহলে বাইশশো, তাহলে বাইশশো ভাই, তাহলে বাইশশো। আচ্ছা কন, আচ্ছা কন, কত কত?
এরকম এরকম কথা তো নাই না।
আচ্ছা পনেরোশো, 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 ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
গজার বড় বড়
ওই দাঁড়া,
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারো, উনিশশো, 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 উনিশশো টাকা, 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 উনিশশো, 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 উনিশশো।
ওই যে টাকি পড়ছে তোমার লঙ্গির কুদ দিয়ে। ওই শোল দিয়ে যাচ্ছে এখন।
ওই স্বপন ভাই, উনিশশো, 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 এটি চলে না? উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো।
এ সমন ভাই খায় না।
টান দে ভাই, আঠারোশো টাকা। রহিম,
রহিম শোলে টাকা কত গো? হ্যাঁ হ্যাঁ।
এটা কার নামে লেখামো?
গজার মাজার আছে।
হ্যাঁ, গজার আছে, খানদানে আছে।
ওই ওই
আচ্ছা কত? শেষ নাই?
এ ভাই, জসিম ভাই মাছ, জসিম
টাকাটা শেষ করো
সিং করে না
জসিম, এটাই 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 জসিম ভাই মাছ।
না। ঠিক আছে, খোলসা আছে।
জসিমের?
আচ্ছা আচ্ছা, যাইতে যাইতে যাইতে
কার
হ্যাঁ,
খোলসা আছে ও খোলসা
আমরা আরেকটা আছে, আমরা শেষ করে দেই।
ওখানে শেষ করি।
কাছে দে।
এক শেষ
দে দে।
একজনই শেষ করেন না। খোলসা ওই জমি ডাল।
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, নেন, মরাটুক রাখছি।
দুইশো
চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 ছচল্লিশশো, পাঁচচল্লিশশো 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 টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
দুইশো। শোল দর্শক দেখ,
ছয়চল্লিশশো ধরো।
ছয়চল্লিশশো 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 টাকা ছয়চল্লিশশো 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 টাকা ছয়চল্লিশশো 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 টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশ সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো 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 টাকা সাতশো খারাপ সাতচল্লিশশো
তুই নে। আরে
এই হালার
সাতচল্লিশশো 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 টাকা সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আটচল্লিশশো
আটচল্লিশশো
তুই নাই টাকা ডাকতে দিছি।
আটচল্লিশশো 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 উনপঞ্চাশশো উনপঞ্চাশশো
টাকাটা উনানি করছে, আমি যে টাকাটা ডাক্তার দিছি
এই হ্যালো
টাকা উনপঞ্চাশশো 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 এক জোড়া উনপঞ্চাশশো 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 সমান গায়ে মনে টাকা মনে টাকা মনে
হ্যাঁ হ্যাঁ
আমার মনে টাকা না দাও, মনেটা তো কই কই হিসাব করছো তুমি?
টাকা উনপঞ্চাশশো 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 টাকা হ্যাঁ উনপঞ্চাশশো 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 টাকা উনপঞ্চাশশো এক জোড়া পনেরো তিন হ্যাঁ নেবে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আয় টান দেন।
দেন দেন সারা
এটা তো ওইটা ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে না? তিনটা হল চাইবো পাঁচ হাজার টাকা।
এই সরা সরা এই সরা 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 ঘোড়া মাছ ঘোড়া মাছ।
কত কত?
ছয়শো ধরো।
ছয়শো ছয়শো বাচ্চা মানে আজকে শিখাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা সে হিগাই দিছে।
হ্যাঁ
আচ্ছা সাবু ফকিরের কথাই আজকে ধুমু আর
সাতশো।
সাতশো আটশো আটশো নয়শো এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা এগারোশো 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 টাকা এগারোশো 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 টাকা এগারোশো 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 টাকা
এগারোশো। আজকে বাড়িতে হিগাই দিছে, আজকে পুরি মাছ পাইতে নিয়ে হয়েছে পুরি তিন পুরি
বারোশো কয় বসে
এগারোশো বারোশো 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 তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো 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 এন করে ই দেখো তেরোশো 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 তুমি যা করো না বালতি বুলটি ব্যাগ নিয়ে থুয়ে আইবে।
তেরোশো,
তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো ওই বারোশো টাকা
মেনে আছে না মেনে আছে
এই এগারোশো, এই এগারোশো,
তাহলে তেরোশো ওই যে বারোশো টাকার মধ্যম ভাই।
দেখেন দর্শক কি সাইজ, একবারে বড় বড়।
আচ্ছা কন এই কটা কন কত কত কন কত কত কইবেন না কত? ছয়শো ছয়শো আঙ্গুল কয়টা উঠছে? দুইটা। দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একুশশো বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো
দেখেন কি সাইজ।
রাখবেন না,
বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো তেইশশো
রাখবেন না তেইশশো
তেইশশো,
তেইশশো চব্বিশশো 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 রাখুন না যাও চব্বিশশো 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 মধ্যম ভাই মাছ চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
রাখবো না, যা আছে তাই। পঁচিশশো রাখো, নাও রাখো। চার
ছাব্বিশশো,
ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
একশো টাকা না পঁচিশশো পাই
দিম না দিম না
ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আর
দিবে দেখা ধরে তো দেখা তুই মনে করো না, তোমার একটা কথা কই, এই মাছ পঁচিশ ছাব্বিশশো টাকা দিয়ে থেকে দেবো
হ্যাঁ চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশশো চব্বিশশো
পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁচিশশো পঁচিশশো রহিম পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা
তিন হাজার
পঁচিশশো টাকা, তিন হাজার।
তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার। যাই ডাক দিবে দুইশো কম,
হ্যাঁ, পাঁচশো কমবো না।
দুইশো হ্যাঁ না দুইশো কম,
দুশো কম, পাঁচশো কম না, আড়াইশো
আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা
না, ক ক ভালো
না কয় এটা তো
হ্যাঁ কম
ক
এটা শুনলাম, এটা ঠিক আছে।
আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো
হ্যাঁ,
আর মাছ না হয় ক ভালো, পাঁচশো টাকা পাঁচশো কম হলো।
টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো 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 আড়াইশো
আর গোয়েন মাছ আছে
চার পিস কাতল মাছ, এগুলো কিন্তু আড়িয়াল বিলের অরিজিনাল
আড়াইশো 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 টাকা আড়াইশো
বিলের মাছ, বিলের মাছ।
মাছ।
আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো আড়াইশো।
হ্যাঁ,
এটা আলাদা এটা আলাদা
আঠাইশশো টাকা বিক্রি হলো।
ডাকে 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 ডাকে
আরে পাহিল ডালেন না কে?
ওরে গেলাম, এটা গেলাম।
আরে এটা গুড়া মাছ করে লো না।
ঠিক আছে,
আরে দেন বলবেন বলবেন
সরো
কোনটা না এই দাগে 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 এক দাগে ইয়াসিন বাড়ি।
এই এক দাগ এক দাগ ইয়াসিন ভাই
আচ্ছা কন এটা কন কন কত কত
কোন
কত
কোন ভাই
পাইকার দি সব কই, পাইকার ডাকে না কে?
পাইকার আজকে উদয় গেছে মাছ দেখে।
কি কইবেন না?
ধরেন বারোশো, কেউ ডাক না দিলে ধরেন
হ্যাঁ বারোশো ধরুন।
কি কি দুই হাজার দুই হাজার দুই হাজার দুই
পনেরোশো ধরো।
আচ্ছা দুই হাজার
হাজার
কেউ ডাক না দিলে কি করবে?
টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা
না তো বুড়ার লাগে।
মাছ না
দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার একুশশো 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 টাকা একুশশো ছাব্বিশশো একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো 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 টাকা একুশশো একুশশো টাকা একুশশো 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 বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা এক দুই এক পনেরো তিন বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো
ভাই গো, আরে মাছ আছে রে ভাই, মারো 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 ভাই, মারো। বেটারা মাছ নাই, একদিন টাকা তো লাগে টাকাটা তুমি
না না, আপনার ওদিক ধরি নাই আজকে, এদিকে
বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো ওই একুশশো টাকা সালাম ব্যাপারী একুশশো একুশশো টান দেন।
দুই হাজার দিন, দুই হাজার।
উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো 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 টাকা উনিশশো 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 টাকা উনিশশো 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 টাকা উনিশশো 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 টাকা উনিশশো টান দেন।
এটা ওটা
টান দাও।
টান দাও।
আঠারোশো খালি দেন খালি দেন।
আঠারোশো।
নাম কর, নাম কর, টাকা দে তো লাগে।
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন?
ধরো আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা,
ধরো আঠারোশো।
এখানে দর্শক প্রায় পনেরো থেকে বিশ কেজি মাছ হবে, একদম খারি ফুল।
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো,
এটাতে মাছ কত বেশি ওটা?
হ্যাঁ, অনেক মাছ
আঠারোশো, আঠারোশো, আঠারোশো ডাক দিয়েন আপনি, আঠারোশো, আঠারোশো টাকা,
আজকে বিপুল পরিমাণে মাছ আসছে দর্শক পল্লী বাজারে।
আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার, একশো কম, একশো কম, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার
উনিশশো। হ্যাঁ দুই হাজার ধরো। ওটা আঠারোশো, আঠারোশো একশো টাকা কম। টাকা লন, টাকা লন। উনিশশো টাকা দিচ্ছে, একশো টাকা কম। একশো টাকা একশো কম।
আজকে একশো আর দুইশো টাকা কম, পাঁচশো টাকা কম নাই।
টান দে, উনিশশো টাকা শুকুর, উনিশশো টাকা।
উনিশশো টাকা শুকর ভাই। মাছ আছে পারে না রে, না রে
না যা বলছি তা না।
যা বলছি তা না,
কত কন, কত কন, কত গোলাখারি কন, কত কত?
যা বলছি তা না। এ জোলাখারি
ধরো পনেরোশো ধরো।
সাবু ভাইর আড়তে জোলাখারি এখানে
আচ্ছা পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো,
মামু জোলাখারি বলে এটা,
পাড়াই
উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো,
বাড়া বাড়া বাটা মাছ দর্শক,
এই বে কত মাছ খেয়াল করে
উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো,
পনেরো কেজির বেশি মাছ,
পনেরো কেজি বেশি তো হইবই।
উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, আঠারোশো টাকা।
বিশ কেজি হবো না ভাই? হুম, বিশ কেজি কাছাই যাবে।
সালাম ব্যাপারী।
সালাম ব্যাপারী ওটাই দেন ভাই। রে ভাই পারে না
আচ্ছা কন, এটা কন, এটা কন, আচ্ছা এটা কন, কত কন, কত, কত?
তো মাছ এক লাগে হ্যাঁ নেওয়া দোস্ত দেখ
হ্যাঁ ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 আঠারোশো টাকা, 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 আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, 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 দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, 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 দুই হাজার, একুশশো, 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 একুশশো টাকা টান দেন,
বড় তেলা বেরিয়ে আরে মাছ আছে না
টান দেন মুরব্বী, টান দেন স্বপন ভাই।
টান দেন, আর দুই হাজার টাকা স্বপন।
আমি কটা কিনি?
এই মাত্র তারও বেশি
এই যে এই যাইছে
আচ্ছা কন, আচ্ছা কন, এটা কন, এ বোঝা কন, সোজা কত কন কত কত?
তিরিশ কেজি। বোঝা রে চোরের বোঝা।
বাইশশো গেছে, বাইশশো গেছে।
আচ্ছা বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো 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 টাকা, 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 পঁচিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন, পঁচিশশো টাকা, পঁচিশশো
হ্যাঁ কম হয়ে যাবে।
লন ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো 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 টাকা,
আমি তো নিছি, ওরে কইতেছে খালি যাইবো
ছাব্বিশশো টাকা, প্রায় বিশ কেজির উপরে মাছ।
ছাব্বিশশো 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 টাকা, ছাব্বিশশো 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 টাকা, ছাব্বিশশো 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 টাকা, ছাব্বিশশো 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 সাতাশশো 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 টাকা, সাতাশশো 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 টাকা, সাতাশশো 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 টাকা,
ভুলা হালাই না। ধরো সাতাশশো। হ্যাঁ নিছি তো,
হ্যাঁ নিছিস না এক ডাক?
সাতাশশো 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 সাতাশশো, এটা কিন্তু একটা মাছ, সাতাশশো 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 টাকা, সাতাশশো আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো টান দেন, আর
আরে মাছ আছে না কি রাখ দেখ দূরে বাক করে নিবি তোরা, কত বোঝা যায় না এনে বাগি ভাঙবে ওরে।
টান দেন
টান দেন, আড়াইশো টাকা, আর সাতাইশশো টাকা, সাতাইশশো টান দাও।
ছাব্বিশশো লেখেন, ছাব্বিশশো লেখেন।
দাম কম লাগে বলে
আজকে একশো কম। আজকে ওই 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 কাহিনী নাই।
আর কার নামে লেখাম? সাগর, সাগর।
বড়
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন, কত?
এটা ভাইরাল হয়ে গেছে গা।
সাতাইশশো। আচ্ছা কত?
এই তিন হাজার ধরো।
কত?
তিন হাজার না?
একশো টাকা দেখ, একশো টাকা কম।
তিন হাজার।
এটা করে এটা এটা মজনের মাছ, বাংলা বোঝা দিলাম সাতাশশো।
হ্যাঁ পঁচিশশো ধরো। হ্যাঁ ওটাই।
আচ্ছা সাতাইশশো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, দাগের দাগি, দাগের দাগি, তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন
দাগে দাগ
রাখবা না বত্রিশশো
হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো,
কি কয় মাছ?
রাখবো না
বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, ছত্রিশশো টাকা তিন টানেন।
তেত্রিশশো।
টানেন স্বপন ভাই পঁয়ত্রিশশো।
হয় স্বপন ভাই পঁয়ত্রিশশো, এটা এটা কম
একশো টাকা একশো কম দাম কথা।
আপনি ডাক দা ছেড়ে দিলেন।
পঁয়ত্রিশশো।
দর্শক দেখেন বিলের বৈরাগী ড্যাঙ্গার মাছ,
ওই বৈরাগীর মাছ এলো, বৈরাগী, বৈরাগী ডেঙ্গার। আচ্ছা কন, এটা কন, কত কত কন, কত?
আড়িয়াল বিলের বৈরাগী ড্যাঙ্গার মাছ দেখেন। আরে রে পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা
এটা কি বড় ডাঙ্গা?
হ্যাঁ
পঁচিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। এটা বড় ডাঙ্গা মাছ না?
বৈরাগী ড্যাঙ্গার মাছ স্বাদ বেশি,
পঁয়ত্রিশশো, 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 মেনি টেনি সব আছে।
সব আছে।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
মেনি ফলি শোল দেখেন এক জায়গা চোরের বোঝা একবারে
মেনি করা হাসরা করা আলাদা দিলে তুই আছে
পঁয়ত্রিশশো, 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 থাই
আলাদা দিলে ভালো দাম উঠতো।
কত মিনি,
করে দেখেন না না, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
কত মিনি?
রাখবা, রাখো।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
এটা একবার সীমানা শেষ।
সীমানা শেষ না?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, দুইশো, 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 বইরে কি থাক যাক যা থাক, দুইশো টাকা আজকে সাউন্ড দিয়ে দিছি।
তিন হাজার টাকা। এটা কি মাছ দেখতেছি পঁচিশশো টাকা পঁয়ত্রিশশো, আজ পঁচিশশো টাকা পঁয়ত্রিশশো, পাঁচশো
না
দুশো কমাই, দুশো কমাই,
কমাই।
পঁয়ত্রিশশো পাঁচ হাজার টাকা দিল করে দিছি দুইশো।
দুশো কমাই, দুশো কমাই।